কেবল কোন কোন পদের বচনভেদ হয়? শুধুমাত্র বিশেষ্য ও সর্বনাম, এই দুইটার পদের হচ্ছে বচনভেদ হয়। কোন বহুবচন বাচক প্রত্যয়টি কেবল উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? আচ্ছা, বৃন্দ, মণ্ডলী, এবং শিক্ষক বৃন্দ, শিক্ষক মণ্ডলী, এই ধরনের প্রত্যয়গুলো উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়।
সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন? বিসিএস, নিবন্ধন বা প্রাইমারি, সব পরীক্ষায় বাংলা ব্যাকরণই সবচেয়ে বেশি নম্বর কেটে নেয়। আর সেই ব্যাকরণকেই সহজ করতে আমি নিয়ে এসেছি একটি স্পেশাল পিডিএফ গাইড, যেখানে আছে শুধুমাত্র পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, টপিক অনুযায়ী সাজানো, একদম সংক্ষেপে ও স্মরণযোগ্যভাবে। মোবাইলেই পড়তে পারবেন, যে কোনো সময়, যেখানে খুশি। যদি চান ব্যাকরণে ফুল মার্কস আর প্রস্তুতি হোক টার্গেটেড, তাহলে এই গাইডটাই হবে আপনার পারফেক্ট শর্টকাট। পিডিএফ নিতে ইনবক্স করুন।